কৃষক বন্ধু চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য,
ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী কৃষক বন্ধুর টাকা দেওয়া কিন্তু শুরু করলো। ইতিমধ্যেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বড় আপডেট দিল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। চলুন দেখে নেওয়া যাক মাননীয় মুখ্যমন্ত্রী কৃষক বন্ধুর জন্য কত টাকা কত টাকা করে দিচ্ছে এবং কত টাকা বরাদ্দ করা হলো এবং কবে থেকে কৃষক বন্ধুর টাকা অ্যাকাউন্টে আসবে, লাইভ প্রুফ দেখতে পাবেন মাননীয় মুখ্যমন্ত্রী নিজের মুখে ঘোষণা করে। চলুন দেখে নেওয়া যাক। কৃষক বন্ধু প্রকল্পের সুখবর, চব্বিশ পঁচিশ রবি মরশুমে কিন্তু দেয়া হবে কিন্তু আরও সহায়তা। চব্বিশ পঁচিশ রবি মরশুমে কিন্তু দেয়া হবে আরও সহায়তা। এখানে বলা আছে বৃহস্পতিবার নবান্নে কিন্তু সাংবাদিক বৈঠকে কিন্তু একাধিক বিষয়ের কথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে কিন্তু তিনি জানান যে চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য নতুন প্রকল্পে এক কোটি এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে কিন্তু মোট দু হাজার নশো তিরাশি কোটি টাকা দু হাজার নশো তিরাশি কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা হলো। এই টাকা শুক্রবার থেকেই কিন্তু ছাড়া মানে এই টাকা কিন্তু শুক্রবার থেকেই কিন্তু টাকা ছাড়া শুরু হবে বলে কিন্তু জানিয়েছেন তিনি। এরই পাশাপাশি বলা হয়েছে যে এই এই বছর রাজ্যের তরফ থেকে কৃষক বন্ধুদের পাঁচ হাজার আটশো কোটি টাকা সহায়তা করা হয়েছে। আর এই সমস্ত টাকাটাই রাজ্য সরকার নিজেই কিন্তু রাজ্য সরকারের নিজের এবং কেন্দ্রের নয়। কৃষক কৃষকরা কিন্তু মারা গেলেও যে এককালীন দু লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা রয়েছে সরকারের, সেই কথাও কিন্তু জানিয়েছেন মুখ্যমন্ত্রী। শস্য বীমা প্রকল্পে রাজ্যের নিজস্ব তহবিল থেকে তিন হাজার দুশো একুশ কোটি টাকা সহায়তা প্রদান করা হবে না এবং দানা এবং প্রমুখ প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত হওয়া চাষিদের শনাক্ত করা হয়েছে সার্ভের মাধ্যম মধ্য দিয়ে এবং ডিসেম্বর মাসে কিন্তু মাসের মধ্যে কিন্তু তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে বলে কিন্তু জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো মাননীয় মুখ্যমন্ত্রী নিজের মুখে ঘোষণা করেছে কবে থেকে কৃষক বন্ধুর টাকা দিয়ে দেবে। তো চলুন সেই ভিডিও দেখে নেওয়া যাক মাননীয় মুখ্যমন্ত্রী কি বলতে চলেছে।
কৃষক বন্ধু চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য আমাদের কৃষক বন্ধু প্রকল্প আছে, আগেই আমরা করেছি। চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে, সংখ্যাটা আবার বলি, এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে। এর মাধ্যমে আপনারা কয়েক কোটি দর্শককে পৌঁছে গেলেন, রিচ করলেন।